নমস্কার all beautiful and unique souls. আজকের যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার আরাধ্য দেব বা দেবী তোমাকে এই সময় কি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চান। তো ভিডিওটা অবশ্যই টাইমলেস এবং ভিডিওটা জেনারেল সবার জন্য, তো তোমরা যখন ইচ্ছে যতবার ইচ্ছে দেখে নিতে পারো। তো রিডিংটা আমি স্টার্ট করছি। অনেকের ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি, তোমরা খুব স্যাড রয়েছো এই সময়, দুঃখে রয়েছো কোনো কারণে। তোমাদের কোথাও না কোথাও মনে হচ্ছে তোমাদের সাথে কিন্তু জাস্টিস হচ্ছে না, তোমার আরাধ্য দেবদেবী কি দেখতে পাচ্ছেন না? তোমাদের এই সময় খুব কোশ্চেন হচ্ছে তোমাদের আরাধ্য দেব বা দেবীর কাছে যে কি হচ্ছে বাবা বা কি হচ্ছে মা, বা যেভাবে তোমরা ডাকো তোমাদের আরাধ্য দেব বা দেবীকে, তোমরা যে কোনো ধর্মেরই হতে পারো, সবার জন্যই এই মেসেজটা। এবং তোমরা ফাইট করতে করতে তোমরা এই যে সিচুয়েশন বারবার তোমাদের লাইফে আসছে, সেই সিচুয়েশনকে দমাতে দমাতে নিজেরা কোথাও না কোথাও যে ক্লান্ত হয়ে পড়েছো এই মুহূর্তে। এবং তোমাদের সেই যে স্ট্রেংথ, সেই যে মানে ক্ষমতা যে তোমাদের রয়েছে, সেটাকে দমানোর বারবার সমস্ত দিক থেকে চেষ্টা চলে যাচ্ছে, মানে এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে তোমার শত্রুরা। এবং তোমাদের অনেকের মনে হচ্ছে যে তোমাদের এত প্রার্থনা, এত মানে তোমরা যে বলছো, এত যে ডাকছো তোমাদের আরাধ্য দেবদেবীকে, তিনি কি শুনতে পাচ্ছেন না? তিনি কি তার কাছে কি খবর পৌঁছাচ্ছে না? এরকম টাইপের চিন্তা ভাবনা তোমাদের হচ্ছে যে তিনি কি আদৌ শুনছেন, আদৌ কি আছেন? <laughs> তোমাদের এরকম মনে হচ্ছে, মানে আছেন তো অবশ্যই, মানে আদৌ কি এই সময় তোমার কথাটা পৌঁছাচ্ছে তার কাছে, না খুব ব্যস্ত তিনি, <laughs> এরকম টাইপের অনেকে অনেক রকম ভাবে তোমাদের আরাধ্য দেব বা দেবীর কাছে এই সময় বা সাথে এই সময় তোমরা এরকম ভাবে কথা বলছো। তোমাদের বারবার মনে হচ্ছে কি করে সেই ডেভিলিশ পার্সনগুলো যারা সবার ক্ষতি করে বেড়ায়, যাদের মুখ থেকে কোনো ভালো কথা পেলাম না, বা যারা আমার কোনোদিন হেল্প মানে তো দূরের কথা ক্ষতি করে গেছে, তারা কি করে ভালো পজিশনে বসে রয়েছে। এরকম চিন্তা ভাবনা তোমাদের অনেকেরই এই মুহূর্তে মানে হচ্ছে যে জায়গাতে তোমরা এই সময় রয়েছো। এই মেসেজটা অবশ্যই তোমরা যারা কারোর ক্ষতি করোনি তাদের জন্য, আবারও বললাম, অনেকে গুলিয়ে ফেলে তো, তোমাদের অনেক শত্রুরা রয়েছে এরকম, তারা গুলিয়ে ফেলে সব কিছু, ভালো জিনিসগুলোকে নিজের টেনে নেয় নিজের দিকে, আর খারাপ জিনিসগুলো তোমার দিকে ছুড়ে দেয়। <laughs> সেজন্য যাই হোক, তোমাদের মেডিটেশন, তোমাদের মন্ত্র জপ, তোমাদের যে রিচুয়ালস রয়েছে সবার ক্ষেত্রে আলাদা হবে, তো সেটা তোমরা কিন্তু লাগাতার রেগুলারিটি মেনটেন করে কিন্তু চালিয়ে যাচ্ছ, সেখানে কিন্তু তোমাদের কোনো বিরাম নেই, সেই জায়গাতে তোমরা কোনো বিরাম দিচ্ছ না, মানে বন্ধ নেই তোমাদের। এবং তোমাদের যে কাজ করতে পৃথিবীতে এসছো সেটা বিভিন্ন লোকের বিভিন্নভাবে, কেউ চাকরি করো, কেউ ব্যবসা করো, কেউ পড়াশুনো করো, বা কেউ হাউস ওয়াইফ হতে পারো, তো সেদিকেও তোমরা কাজ করছো এবং এদিকেও কাজ করছো, কিন্তু এখনো একা।
এবং কোথাও না কোথাও সেই জিনিসগুলো তোমরা চাইছো, সেই সাপোর্টটা তোমরা চাইছো বা সেই মানে জাস্টিসটা চাইছো যেটার অধিকারী তোমরা। তোমাদেরকে এই সময় তোমাদের আরাধ্য দেব বা দেবী একটা কথা বলছেন যে নিজের ক্ষমতার উপর বিশ্বাস হারিও না। তোমার যে ক্ষমতা রয়েছে সেটা তোমরা অনেকেই এখনো পর্যন্ত বুঝতে পারছো না। এত সিচুয়েশন তোমাদের যে পাওয়ার, তোমাদের যে পজিশন, সেটাকে তোমাদের আরো ভালো করে বোঝানোর জন্য চলছে। তোমরা যে কতটা শক্তিশালী সেটা তোমরা এমনি এমনি তো বুঝে যাবে না। এরকম সিচুয়েশন তোমাদেরকে না দিলে তোমরা বুঝতে পারবে না যে তোমরা কি লেভেলের শক্তিশালী পার্সন। তোমরা অনেকেই ডিভাইন কাউন্টারপার্ট থাকতে পারো, king of cups, queen of cups. অনেকের রিইউনিয়ন, রিকনসিলেশন হতে চলেছে, যারা অনেক দিন ধরে মানে প্রার্থনা করছো ভগবানের কাছে, বাবা আর কতদিন, মা আর কতদিন, মানে যারা নো কন্ট্যাক্টে রয়েছে স্পেসিফিক্যালি, বা যাদের সম্পর্ক একসময় ভালো ছিল এখন ভালো নেই। তো তোমাদেরকে বলা হচ্ছে যে তোমাদের যে নিজেদের ক্ষমতা রয়েছে সেটার উপর বিশ্বাস রাখো। তোমাদের যে ম্যানিফেস্টেশন পাওয়ার রয়েছে, তোমাদের আরাধ্যের সাথে যে কানেক্ট করার যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার উপরও তোমাদের বিশ্বাস রাখার কথা বলা হচ্ছে। এখানে শুধুমাত্র ফিজিক্যাল স্ট্রেংথের কথা বলা হচ্ছে না, এখানে তোমাদের যে ম্যানিফেস্টেশন পাওয়ার, এখানে তোমাদের ম্যাজিক্যাল যে পাওয়ার রয়েছে, সেই সকল সমস্ত পাওয়ারের ব্যাপারে এখানে বলা হচ্ছে যে তোমাদের মধ্যে কিন্তু সেই স্ট্রেংথ, সেই ক্ষমতা রয়েছে। নিজেদের ওপর বিশ্বাস হারানোর সময় এটা না। তোমাদের অবশ্যই এই জন্যই কিন্তু তোমরা যদি লাস্ট কিছু রিডিং আমার ফলো করো তো দেখতে পাবে একটা অ্যাফার্মেশন বারবার আসছে, সেটা হচ্ছে I can do it, I achieve everything what I want and I believe myself. তো I believe মাইসেলফের ওপর বারবার জোর দাও। I believe myself, I believe myself, এটা একটা মন্ত্র বানিয়ে ফেলো দিনের মধ্যে, যেন বারবার তোমরা এটা বলতে পারো, লিখতে পারো। এবং যে ভিডিওগুলোতে আমি এই অ্যাফার্মেশনটা বলেছি সেই ভিডিওতে যে লিখবে একবার হলেও সারাদিনে, সেটা তোমাদের জন্য অবশ্যই উপকারী হবে। কারণ যে ভিডিওটা করছি, যে ভিডিওতে যেটা বলছি সেই ভিডিওতে সেই রকম এনার্জি রয়েছে, তো ওটা ওই জায়গাতে যে 100% কাজ করে। তো মানে বলে না, যেটা যে জায়গায় সেটা দিতে হবে। তুমি মানে তোমার জ্বর হয়েছে, তুমি যদি মানে অন্য ওষুধ খেয়ে নাও সেটা কি সারবে? তো সেরকম যে ভিডিওটাই যেটা বলছি সেই ভিডিওটাতে যে কমেন্ট সেকশনে তোমরা লিখতে পারো যে I believe myself, এবং নিজেদের প্রতি বিশ্বাস করে লিখবে, কারোর ভরসায় না, যে তুমি তোমাকে বিশ্বাস করছো সেইভাবে। তো তোমরা তোমাদের যে আরাধ্য দেব বা দেবী রয়েছেন, তোমাদের সবার ক্ষেত্রে সেটা আলাদা হবে, অনেকের ক্ষেত্রে মানে অনেককেই তোমরা মানে পুজো পাঠ করো, অনেক প্রত্যেক দিনই সব দেবদেবীর আর কি, প্রায় সব দেবদেবীর পুজো পাঠ করো যারা সাইকিক রয়েছো। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু লাকি, একদম মানে ভেবে নিতেই পারো তোমরা লাকি চাইল্ড, তোমরা ভাগ্যবান। এবং তোমাদেরকে এই যে এত সিচুয়েশনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটা একটাই কারণে, তোমাদের যে পাওয়ার রয়েছে, স্ট্রেংথ রয়েছে, সেটা যাতে তোমরা বুঝতে পারো।
তোমাদের লাইফে অনেক অনেক ভালো ভালো জিনিস আসতে চলেছে, যেটা তোমরা এখন বুঝতে পারছো না। দেখে নেব আর কি রয়েছে তোমাদের জন্য মেসেজ। তোমরা 11 11 দেখবে প্রচুর পরিমাণে, 1 1 1 দেখবে, 12 12 দেখবে প্রচুর পরিমাণে, 14 14, 144, 1444, এই নাম্বারগুলো প্রচুর দেখবে, মানে 1 4 কম্বিনেশন, 1-এর কম্বিনেশন দেখবে, আর 12 12 দেখবে। দেখো তোমাদের আরাধ্য দেবদেবী একদম ক্লিয়ার মেসেজ দিচ্ছেন তোমাদেরকে যে তোমাদের ফিউচারে যে প্রবলেমটা হওয়ার ছিল, মানে কাছাকাছি ফিউচারে বা নিয়ার ফিউচারে বা এই সময় বা কিছুদিন পরে ভবিষ্যতে যে প্রবলেমগুলো হওয়ার ছিল, সেই প্রবলেমগুলোকে তোমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছেন সেগুলো আগে থেকেই তোমাদেরকে সলভ করিয়ে দিচ্ছেন। মানে ধরো পরীক্ষায় কিছু <laughs> কোশ্চেন আসবে, তো তুমি স্কুলে গেছো পরীক্ষার আগের দিন, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হতো, কিছু কোশ্চেন ডিফারেন্ট কোশ্চেন নিয়ে সেদিন আলোচনা হচ্ছে স্কুলে, তোমরা সেগুলো লিখে নিয়ে এসছো, পরের দিন পরীক্ষা দিতে গেছো, দেখছো যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা হয়েছিল তার মধ্যে 2-3টে কোশ্চেন অলরেডি চলে এসেছে, এবং সেই কোশ্চেনগুলো এমন ছিল যেগুলো একটু আউট অফ সিলেবাস হতে পারে বা একটু অন্যরকম, যেগুলো মানে না একবার করে গেলে বা না একবার পড়ে গেলে সেটা লিখে আসা সম্ভব না। তো সেই রকম জিনিসটাই হচ্ছে <laughs> যে তোমাদের সাথে এই সময় যে যে জিনিসটা তোমাদের লাইফে এই সময় ঘটছে বা এই সময় হচ্ছে, সেটা তোমাদের যে ভবিষ্যতে যে একটা প্রবলেম হতো সেটা থেকে তোমাদেরকে বাঁচাচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো না। এই সময় দাঁড়িয়ে তোমাদের যদি মনে হয় যে তোমরা সব থেকে আনলাকি পার্সন, কি হচ্ছে আমাদের লাইফে, কেন এরম হচ্ছে, এটা তোমাদের ডিভাইন প্রোটেকশন বললে কিছু ভুল হবে না। তোমাদের ভবিষ্যতে যে প্রবলেমগুলো বা যে জিনিসগুলো তোমরা ভুল করতে, সেই জিনিসগুলো থেকে কিন্তু তোমাদেরকে রক্ষা করছে। তো তোমাদেরকে বলা হচ্ছে যে সেলফ ডিলিউশন রয়েছে না, যে আমি লাকি না, আমার লাইফে এরম হয়, কেন হচ্ছে, কি ভুল করেছিলাম, এই যে সব উল্টোপাল্টা কথা আছে তোমাদের, যেগুলো তোমরা এখন বলছো তোমাদের আরাধ্য দেবদেবীকে, ওটা থেকে বেরিয়ে আসো। অনেকের হতে পারে তোমাদের আরাধ্য দেবদেবীর প্রতি রাগ হতে পারে, যে এনার্জিটা আমি এখানে ফিল করছি, সেই জায়গা থেকেও বেরিয়ে আসো। তোমরা মাথায় রাখবে যে তোমাদের আরাধ্য দেবদেবী, তোমরা যারা সৎ পথে আছো, ভালো রয়েছো, আমি সেই সকল ভক্তদের কথা বলছি না যারা নাম জপ করে এবং পুজো পাঠ করে, ফুল ধূপ ধুনো সবই দেয়, এদিকে যে লোকের ক্ষতির কাজ করে বেড়ায়, তাদের কথা আমি একদমই বলছি না। তারা কোনো কালেই ভক্ত ছিল না, তারা ভক্তের ক্যাটাগরিতে পড়ে না। কিন্তু তোমরা যারা সঠিক মানুষ রয়েছো তাদের কথা বলছি। তোমরা যারা কারোর ক্ষতি করনি, বাবা বা মানে মা, মানে যে যেমন আর কি, যাকে মানো, যে আরাধ্য দেবদেবীকে মানো, তার উপর বিশ্বাস রেখেছো, তোমাদের জন্য 100% যা ঘটছে তোমাদের জন্যই ঘটছে, সেটা মাথায় রাখবে। গুড লাক, কিছু বলার নেই, গুড লাক। <laughs> দেখতেই পাচ্ছ হর্স, হর্সু, হর্স দেখবে তোমরা প্রচুর পরিমাণে। আউল, ওকে ওকে, আউল আউল আউলও বলছি, <laughs> আউল, হ্যাঁ।
ডগও দেখছো তোমরা, প্রচুর পরিমাণে অ্যানিমেল দেখবে তোমরা এই সময়। যেই পার্সনটা তোমাদের সাথে এই সময় খুব স্টুপিডলি বিহেভ করছে বা বিহেভ করতে চলেছে, তোমরা 100% শিওর হয়ে যাও সেই পার্সনটার লাইফে, ফ্যামিলিতে মানে দুঃখ নেমে আসছে। এটা কোনো ডিস্টেন্সে থাকা কোনো ফ্রেন্ড হতে পারে, তার ফ্যামিলি বা যে কোনো কেউ হতে পারে। এবং তোমরা প্রোটেক্টেড। এই যে পার্সনটা যে স্টুপিডলি বিহেভ করছে তোমাদের সাথে, তোমরা কিন্তু প্রোটেক্টেড। Baba Kal Bhairav তোমাদের কিন্তু প্রোটেক্ট করছে। বারবার আমি বলে থাকি কথা যে Baba Kal Bhairav কিন্তু তোমাদের সবাইকে প্রোটেক্ট করছেন। যখনই পারবে বাবা কাল ভৈরবকে একটা ধন্যবাদ অন্তপক্ষে জানাতে তোমরা অবশ্যই ভুলবে না। এবং তোমরা তোমাদের যে পথ রয়েছে সেই পথে কিন্তু এগিয়ে যাচ্ছ এবং সেই পথটা পুরো প্রোটেক্টেড। তোমরা যে ধীরে ধীরে যাচ্ছ সেই পথটা প্রোটেক্টেড। অনেক সময় কি হয়, আমরা খুব স্পিডে চলে যাই কিন্তু প্রোটেক্টেডই না, তো আমাদের সেই স্পিডে যেয়েও বা কী লাভ হলো যদি রাস্তায় আবার কিছু বিপদ হয়ে যায়। তার থেকে ভালো আমরা ধীরে ধীরে যাই, একটু দেরিতে পৌঁছাবো কিন্তু সেফলি পৌঁছাবো। এবার অনেকে বলবে যে তাড়াতাড়ি গেলেও অনেক সময় হয় না, অনেক সময় হয় না, ওটা তো প্রবাবিলিটি চলে আসছে, কিন্তু এখানেও হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, কিন্তু এখানে প্রোটেকশন তোমাদের একদম 100% রয়েছে এবং তোমাদেরকে ধীরে ধীরে পথ দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেফলি যাচ্ছ তোমরা। ভবিষ্যতে সেই প্রবলেমগুলো যেগুলো অন্যরা ফেস করছে বা করবে সেটা তোমরা কিন্তু করবে না। এটাই হচ্ছে তোমাদের জন্য একটা বড় মেসেজ আজকের, যে তোমরা যদি কোশ্চেন করে থাকো যে কেন এরম হচ্ছে, কেন এরম হচ্ছে, তো অবভিয়াসলি তোমরা বুঝতে পারছো কেন এরম হচ্ছে। তোমাদের জন্য আরও কিছু মেসেজ দেখে নেবো। তোমাদের লাইফে কোনো রকমভাবে এমন কিছু একটা মানে তৈরি করেছে তারা, মানে এমন জিনিস তৈরি করেছে যেখানে তোমাদেরকে তারা খারাপ দেখাতে পারে। অনেকে উইচক্রাফট করেছে যাতে তোমাদের যে ইমেজ রয়েছে সেই ইমেজটা নষ্ট হয়ে যায়, তোমাদের কে লোকে খারাপ হিসেবেই দেখে সবসময়, তোমাদেরকে ভুল দেখে, ভুল বলে, এরকম টাইপের কোনো কাজ তারা করেছে। ওকে, তো সেই জিনিসটা আমি পাচ্ছি অনেকের ক্ষেত্রে হয়েছে, তো সেটা কিন্তু ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে লিখতে পারো এই ভিডিওটার কমেন্ট সেকশনে যে রিটার্ন টু সেন্ডার, বাট আমি বলতে পারি যে 100% এটা ব্যাকফায়ার হয়ে গেছে, এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই, সব কিছু ব্যাকফায়ার হয়ে গেছে, কিছু করার নেই তাদের। এবং যেটা পাচ্ছি যে যে জিনিসগুলো তারা ভেবেছিল যে ওরমভাবে মানে উইচক্রাফট করে তোমাদের বিরুদ্ধে ক্ষতির কাজ করবে বা কিছু, যারা এইসব কাজ করেছে তারা নিজেরাই এখন খুব পাজেল হয়ে যাচ্ছে, তাদের মাথাটা এরকম মানে মানে কি বলবো আর কি, তাদের মাথাটাই গন্ডগোল হয়ে যাচ্ছে যে কি বলবে না বলবে, তাদের মুখ থেকে দেখবে একটা বলতে যাবে অন্য কিছু বেরিয়ে যাবে, তো এরম হবে। এবং তোমরা যে প্রার্থনা করছো বারবার আসছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমি যেটা বললাম যে প্রার্থনা করেছো সেটা কিন্তু বাবা বা মা, মানে যে আরাধ্য দেব বা দেবীকে তোমরা মানো, তিনি কিন্তু শুনছেন, তিনি শুনেছেন, তোমাদের চিন্তা করার কিছু নেই। এবং সমস্ত তোমরা যারা ফলো করে আসছো আমার চ্যানেল, ভিউয়ার্স রয়েছো, সাবস্ক্রাইবার রয়েছো, 100% তোমরা যারা পিওর সোল রয়েছো, তোমাদের জন্য কিন্তু অনেক এনার্জি তোমাদেরকে প্রোটেক্ট করে এবং তোমাদের সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। সমস্ত কাজ কিন্তু সফলতার দিকে যাচ্ছে। অ্যান্ড তারা যে রকম টাইপের উইচক্রাফট করেছিল যে কোনোভাবে, সেই উইচক্রাফটগুলো কোনোভাবেই কাজ দিচ্ছে না, কারণ তোমাদের মানে এই উইচক্রাফট আর তোমাদের মাঝখানে তোমাদের প্রেয়ার্স দাঁড়িয়ে রয়েছে। মানে এই যে উইচক্রাফট তারা করেছে সেটার যে ফলটা তোমরা যে পাবে সেটা হবে না। কেন? কারণ তার মাঝখানে তোমাদের যে প্রেয়ার্স রয়েছে, তোমাদের যে প্রার্থনা রয়েছে সেটা দাঁড়িয়ে রয়েছে। সেটা এতটাই বিউটিফুল, সেটা এতটাই সুন্দর, সেটা মানে ভাঙা যাবে না, সেটা নষ্ট হওয়া যাবে না, নষ্ট হবে না সেটা এরকম, সেটা ইটারনাল, তোমাদের ভক্তিটা ইটারনাল। The destroyer কার্ডটা মানে প্রত্যেকদিনই আসছে, এখন এটা বলার কিছু নেই। তো স্পেসিফিক্যালি তোমাদের রিলেশনশিপে যারা সমস্যা সৃষ্টি করেছিল তাদের ডেড এন্ড তোমরা দেখবে, তাদের শেষ সময় তোমরা দেখবে কি হয়। মানে শেষ সময় বলতে আমি বলছি না যে তাদের মৃত্যুর সময়, এরকম বলছি না, আমি বলছি যে তাদের যে সময়টা কিভাবে শেষ হচ্ছে সেটা দেখবে। এবার সেটার মানে এই যে উক্তিটা আমার, যে সময়টা কিভাবে শেষ হচ্ছে তোমরা দেখবে, এই উক্তিটার মিনিং অনেক জায়গায় অনেক রকম দাঁড়াবে, কারণ এটা জেনারেল রিডিং এবং সবার ক্ষেত্রে সময়টা একই রকমভাবে শেষ হবে না। তো সেটা যখন যার সাথে ঘটবে সেটা তোমরা তোমাদের নিজের চোখে দেখতে পাবে। এটা এত বিস্তৃতভাবে তো এরকম রিডিংয়ে বলা সম্ভব না আমার পক্ষে। তো এবং এটা আমার বলার বিষয়ও না, এটা তোমার শত্রুদের ব্যাপারে, ওটা আমি কেন আগে থেকে বলতে যাব। যেটা হবে তারা আনএক্সপেক্টেড ঘটনা তাদের লাইফে ঘটবে, যেমন তোমাদের লাইফে তারা আনএক্সপেক্টেড ঘটনা ঘটিয়েছে, আগের থেকে আমি বলতে যাব কেন, সেটা হচ্ছে মেন কথা। যাই হোক, তো তোমাদের জন্য আর কিছু মেসেজ আমি দেখে নেব। ফাইন্যান্সের ব্যাপারে, মানে টাকা পয়সার ব্যাপারে তোমরা কিন্তু কোনো খবর তাদেরকে দেবে না। তারা কিন্তু তোমাদের টাকা পয়সার দিকে কিন্তু কাজ করছে, কিন্তু এতে তারা কিছু করতে পারবে না। তোমরা শুধু এই সময় ব্যালেন্সে থাকার চেষ্টা করবে, অতিরিক্ত উল্টোপাল্টা খরচা করার চেষ্টা করবে না, সেটা তোমরা মাথায় রাখবে। এবং যারা এই সকল কাজ করছে তাদের হেলথ প্রচুরভাবে খারাপ হবে। টাকা পয়সার উপরে তোমাদের যারা কাজ করেছে তাদের হেলথ প্রচুর খারাপ হবে এবং তারা ডিপ্রেশনে যাবে। এটা 100% মেসেজ। এবং তোমরা প্রোটেক্টেড, তোমরা দেখতেই পাচ্ছ তোমরা একদম প্রোটেক্টেড। এবং এটা কোনো ওল্ডার ম্যান হতে পারে। এবং যারা তোমার ওয়ার্ক এরিয়ার উপর কাজ করেছে, তোমাদের সাকসেস আটকানোর চেষ্টা করেছে, তোমাদের কাজের ক্ষেত্রে কাজ করেছে, মানে ওয়ার্ক এবং মানির ক্ষেত্রে, তো সেটা কোনো ওল্ডার ম্যান হতে পারে। তো সেই পার্সনটার ওয়ার্ক এরিয়াতে প্রচুরভাবে প্রবলেম ফেস করবে। এবং সেই একটা পার্সন হতে পারে, এটা অনেক একসাথে অনেক পার্সন হতে পারে, বাট এটা কোনো পুরুষ, এটা কোনো বয়স্ক কোনো পুরুষ যার মানে বয়স হয়ে গেছে যার, এবং এটা তোমাদের পাড়া প্রতিবেশী কেউ হতে পারে। এবং সেই পার্সনটা কিন্তু কোনো রকম সাকসেসের দিকে এগোতে পারবে না, তোমরা দেখতে পাবে। এবং এটা ফ্যামিলিরও কেউ হতে পারে, বয়স্ক কোনো পুরুষ এটা, যারা তোমার ওয়ার্ক এরিয়ার ওপর এবং টাকা পয়সার ওপর এই মুহূর্তে কাজ করছে, এটা রিসেন্ট কাজ। তো সেটাও বলছে তোমাদের আরাধ্য দেব বা দেবী যে সেটার কর্মফল তারা কিন্তু অবশ্যই পাবে, তোমরা দেখতে পাবে, কারণ তোমরা তাদের কোনো ক্ষতি করতে যাওনি, উল্টে উপকার করে এসছো। কিন্তু তারপরেও তাদের জেলাসি এই লেভেলে ছিল যে তোমাদেরকে ক্ষতি করতে হলো, তোমাদের ক্ষতি করতে হলো, যেখানে কেউ তাদেরকে সেই সময় সাহায্য করেনি, তোমরা একমাত্র সাহায্য করেছিলে। <laughs> ভুলে গেছে সেই দিনগুলো সবাই। তো সেটার কিন্তু তারা কর্মফল পাবে। এবং ডিস্ট্রয়টা এমনভাবে হবে, মানে এটা ধ্বংসটা অন্য ধ্বংস, এটা মানে এটা যখন হবে তোমরা বুঝতে পারবে। এবং এই কারণেই মানে এই জিনিসগুলো এদের লাইফে ঘটবে, তার আগে তোমাদেরকে কিন্তু বাবা বা মা, মানে যাকে তোমরা মানো, তিনি তোমাকে এতটাই স্ট্রং বানাচ্ছে যে তোমাদের কোনো কিছু যাই আসবে না, তোমাদের মানে তাদের ওই সিচুয়েশনটা খুব হালকা মনে হবে, যাতে তোমার ওখানে যে মনে হবে না যে এই সিচুয়েশনে তাদের হেল্প করার প্রয়োজন রয়েছে, কারণ তোমরা ওই রকম সিচুয়েশন ফেস করে ফেলেছো অলরেডি, তাদেরই দেওয়া কর্মের ফলে তোমরা ফেস করে এসেছো। তো তোমাদের মনে হবে যে এটা এমন কিছু ব্যাপার না, আমরা এই জায়গা থেকে বেরিয়ে গেছি, তারাও বেরিয়ে যাবে। তোমরা অত বেশি এখানে এমপ্যাথেটিক হতে পারবে না, কারণ তোমাদের মনে হবে আমরা বেরিয়ে এসেছি, এটা ইজি, অত বেশি মনে হবে না, কারণ তোমাদেরকে তোমাদের আরাধ্য দেব বা দেবী হেল্প করেছে, কিন্তু তাদের আরাধ্য দেবদেবী তাদেরকে হেল্প করবে না তাদের কর্মফলের জন্য। তো সেক্ষেত্রে তাদের লাইফটা কিন্তু টাফ হবে, কিন্তু সেই সময় দাঁড়িয়ে তোমরা সেই জিনিসটা বুঝতে পারবে না। সবই বাবার ইচ্ছে, সবই মানে দেব বা দেবীর ইচ্ছে। তো এখানে তাদের চিন্তা ভাবনা মানে ঈশ্বরের প্ল্যান অনেক বড় থাকে, মানুষ তো কিছুই না। তো সেই জিনিসটা আবার একবার প্রমাণ তোমরা পাবে। এবং তোমাদের এই সময় যেটা ঈশ্বরের মেন বক্তব্য তোমাদেরকে, যেটা তোমার আরাধ্য দেব বা দেবী তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে নিজের ক্ষমতার ওপর বিশ্বাস হারাবে না, সিচুয়েশন যাই হয়ে যাক না কেন। এবং আরেকটা কথা মাথায় রাখবে যে তোমরাই ম্যানিফেস্টার, তোমরাই মাস্টার ম্যানিফেস্টার, তোমরাই ম্যাজিশিয়ান। এবং সেটা ঈশ্বর বলছেন, এটা কোনো সাধারণ মানে ব্যক্তি বলছেন। অনেকে বলে না যে দু পাঁচটা লোক, 5-10টা পাশাপাশি লোক যদি আমাকে ভালো না বলে তাহলে আমি ভালো কি করে বুঝবো? এটা হচ্ছে সব থেকে বাজে কথা। তোমার আরাধ্য দেবদেবী যদি তোমাকে ভালো বলে, তোমার আরাধ্য দেবদেবীর কাছে তুমি যদি ভালো হতে পারো, তুমি তোমার যদি ভগবানের কাছে ভালো হতে পারো, সমাজ কি বললো, প্রকৃতি কি বললো, পরিবেশ কি বললো, তাতে কিছু যায় আসে না। কারণ তোমরা সবাই জানো এরকম কত ক্রাইম করা লোককে লোকে মাথায় তুলে নাচ করছে, এবং মানে অনেকে তো ইচ্ছে নেই তাও নাচ করতে হচ্ছে, কিছু করার নেই, ক্ষমতায় আছে বা তাদের টাকা পয়সা আছে বা কিছু আছে এমন। তো সেই ক্ষেত্রে এখন তো এই সমাজে দাঁড়িয়ে, কলিযুগে দাঁড়িয়ে বলতেই পারো যে আর পাঁচটা লোক কাউকে যদি ভালো বলে সে যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই। এবং সেটার উদাহরণ তোমরা বারবার এই সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়ে পেয়েছো।
তো তোমাদের বলা হচ্ছে, তোমাদের আরাধ্য দেবদেবী বলছেন যে তোমরাই মাস্টার ম্যানিফেস্টার এবং তোমরাই পারবে, তোমাদের মধ্যেই ক্ষমতা রয়েছে এবং তোমাদের ক্ষমতার উপর তোমাদের বিশ্বাস রাখার প্রয়োজন রয়েছে। কারণ ক্ষমতাটা কে দিচ্ছে? ক্ষমতা দিচ্ছে তোমাদের আরাধ্য দেব বা দেবী। তো তুমি যদি তোমাদের ক্ষমতার উপর বিশ্বাস করছো না, মানে তোমার আরাধ্য দেব বা দেবীকে বিশ্বাস করছো না, সিম্পল কথা। তো believe in yourself, okay? So এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেতে পারো। আর আমার সমস্ত যে শর্টস রয়েছে বলো বা বড় ভিডিও রয়েছে সব কটাই কিন্তু টাইমলেস। তো তোমরা যদি এখনও পর্যন্ত দেখে না থাকো সেগুলো দেখে নেবে। আর সমস্ত রকম টাইপের ভিডিও রয়েছে, যে কোনো সমস্যা রয়েছে তার সমস্ত সলিউশন রয়েছে, এমন কোনো ব্যাপার নেই, যে কোনো টপিক তোমরা দেখবে পাবে, সব রকম রয়েছে। শুধু তোমাদের যেগুলো দেখোনি দেখে নেবে, আর যদি কোনো ভিডিও দেখেও থাকো সেটা যদি রিপিটেডলি দেখো সেটাও তোমাদের উপকার দেবে। দেখবে ম্যানিফেস্টেশন বলেও একটা মানে আমার প্লেলিস্ট করা রয়েছে, যেই ভিডিওগুলো দেখলে তোমরা ম্যানিফেস্ট করতে পারবে এবং সেগুলো রেগুলারিটি মেনটেন করে তোমাদের শোনার প্রয়োজন একটা টাইম ফিক্সড করে, সেটাও তোমাদের জন্য কিন্তু কার্যকরী হবে। এছাড়া তোমরা রবিবারের পিকা ইমেজ যদি না দেখে থাকো সেটা অবশ্যই দেখবে, এবং রবিবারের পিকা ইমেজের যে পুরনো যে রয়েছে আর কি রবিবারের পিকা ইমেজ, সেগুলো তোমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট, সেগুলোকে লাইক দেওয়া, কমেন্ট করা, শেয়ার করা, এগুলো অবশ্যই করবে। And thank you so much once again.